5 মিনিট বাকি আছে 10টা বাজার। তো বন্ধুরা, দিক দিয়ে কাটাকাটি কমপ্লিট। এটা চিংড়ি দিয়ে লাউ রান্না করবো, কাইটা নিছি। আর এদিক দিয়ে আতপ চাল, পোলাওর চাল, ডাউল নিয়ে নিছি। অনেক দিন পর আতপ চাল দিয়ে খিচুড়ি খাবো। খিচুড়ির জন্য লাউ, আলু, দুই ধরনের আর কি লাউ নিছি কাইটা, মিষ্টি কুমড়া আর পাইনা লাউ। আর এদিক দিয়ে পানি বসাই দিছি। আর আদা রসুন শেষ, অল্প একটু আছে, এই জন্য আদা রসুনের একটা বক্স বাইর করছি। তরমুজ একটা কাইটা ভিতরে ভরা হয়েছে, আরেকটা এখানে রাখা হয়েছে। দেখেন বৃষ্টির মাই কি আর মোবাইল টিপে, মোবাইল দেয়, নেট কানেক্ট হয় না, কি হয়েছে? নিল বালা। বাইরে যে একটা রোদের একটা তাপ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের সাজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম, দেখতে পেয়েছেন 5 মিনিট বাকি আছে 10টা বাজার। তো অলরেডি বড় ছেলে রেডি হইতাছে। আজকে ছেলে মেয়েদের হলো 2টা থেকে স্কুল, আর অলরেডি চলে গেছে রাশেদ আবদুল্লাপুর মাছের আড়তে। তো মাছ আনতে, এই চিংড়ি মাছ, কাশপিয়ার বাবার বন্ধু যে এই খুলনার হাসান ভাই, সে আইনা রাখছে আমাদের জন্য। তো কাশপিয়ার বাবা আর যায় নাই, এই রাশেদরে পাঠাইছে। তো রাশেদে মাছ কিনা, মাছ নিয়ে আইসা তারপরে ও কলেজে যাবে। তো যাই হোক, আজকে রান্নার জন্য কি নিছে দেখতেই পাইছেন। তারপর মাছ আনলে কি মাছ আনবো এটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। আর মাছ আনলেও মাছের থেকে ওইখান থেকে রান্না হবে, তরকারিও রান্না হবে, পাশাপাশি খিচুড়ি রান্না হবে। যে মাংসটা রান্না করছিলাম শুক্রবারে, ওই মাংস থেকে অনেকটা মাংস রয়ে গেছে। তো ভাবলাম আজকের দিনটা চালাই দিই, কালকে কেউই মাংস খায়নি। কালকে ওই যে এই মাছের তেল রান্না করছি, প্লাস কি জানি আরও রান্না করলাম, আর জানি কি ভুইলা গেছি। ওই এই চিংড়ি মাছ বোনা করছি, প্লাস আরও আছিল বোনের বাসা থেকে এই পাঠাইছিল, এই ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ওইটা পাঠাইছিল, ওইটা আছিল। মিলা জিলা কালকের দিন চলে গেছে। তো আজকের দিনের জন্য কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখে, এই পরিস্থিতি সম্পূর্ণ ভিডিও দেখার, স্কিপ না করে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে যাবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই এটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এদিকে প্রচুর পরিমাণ রোদ আর এদিকে একটু বাতাস আছে। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, ঠিক আছে? তো এমনি রোদটা কিন্তু বোঝা যায় না, কিন্তু তাপটা শরীরে লাগে। তো এখানে সিম গাছে আবার নতুন করে শাক জ্বালাচ্ছে। সিম গাছটা বলছিলাম বৃষ্টির মারা কাইটা ফালাই দিতে, বৃষ্টির মা বলতেছে সিম গাছ কাটা যাবে না। আমরা যে যেই সময় সিমটা খাই, এই যে বর্ষার সিজনে এই বিচি ছাড়া চাপটি, কয় এইসব সিম গাছের থেকেও সিম হয়, কয় থাকুক, আমাদের তো কোনো সমস্যা নেই এই জায়গায়, কয় হইলে খাওয়া চলবে, এই জন্য রাইখা দিচ্ছে। তো যাই হোক, আর কথা না বাড়ে চলে আসছি বাইরে আর কি ভিডিওটা শুরু করতে।
কথা না বাড়ায় চলেন, বড় ছেলে জানি কি খায়, বল ভর্তি পানি ভাত রইছে। তো রাশেদা আসলে রাশেদে পানি ভাত খেয়ে চলে যাবে কলেজে। আমিও কয়টা খাবো, বৃষ্টির মা খাবে, কাশ্মীর বাবা খাবে কিনা জানি না। তো বড় ছেলে তো খাবেই না, ও নগদ গরম খাবারও খেয়ে যায় না। তো ছেলে মেয়ে তো, ছোটো ছেলে আর মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠে নাই। তো যেহেতু 2টা থেকে স্কুল, আর পেরাতেই নেই, উঠবে না। তো এখন হলো গিয়া প্রথমে যেহেতু পানিটা বসাই দিচ্ছি, পাশের চুলায় দিয়ে প্রথমে খিচুড়িটা রান্না করব। চাউলটা ধুয়ে বসাই দেবো আর কি, রান্না করবো না, খিচুড়িটা বসাই দেবো রান্না। তারপর হলো গিয়ে মাছ আনলে বাকি রান্নাগুলো করে নেব। তো চলেন রান্নাটা শুরু করে ফেলি, ঠিক আছে বন্ধুরা? কারেন্ট চলে গেছে, হ্যাঁ শেষ। রবিবার না আজকে, রবিবার হলো গিয়ে 10টা বাজার আগে কারেন্ট চলে যায় যদি টাকা না থাকে। তো যদি টাকা না থাকে লোন দেয় দু একদিন, যেমন শুক্র শনি লোন দেয়, আর রবিবারে 10টার আগেই, হ্যাঁ 10টা বাজে নেই। কত ঋণ? 700 টাকা ঋণ হয়ে গেছে, বোঝো ঠেলা। সব সময় এসে যায় না, কত সাড়ে কত এখানে কত 2000 টাকা দিছে, তো 700 টাকা গেলে আর কয় টাকা থাকবে? তো যাই হোক, এখন হলো গিয়ে এই পানিটা এই পাশে দিয়ে খিচুড়ির চালটা একটু ধুয়ে দিয়ে যান বৃষ্টির মা, বৃষ্টির মা চালটা একটু ধুয়ে দিয়ে যান। বয় দে, ওইটা বয় না, ওই যে মাংস রাঁধছে এটা। আমগো তো মনে করেন এই যে হেরা বিল্ডিং উঠানোর আগে এত বাতাস আসছিল জানেন, গম গম করতো, তখন হেরা বিল্ডিং উঠাইলে সেখানে বাতাস নাই। এমনই খালি জায়গা মনে করেন থাকলে সামনে দা বিল্ডিংয়ের সামনে দা বাতাস লাগুক, আর গিয়ে বাইরে কি সুন্দর ঠান্ডা ঘর হইলে গরম, কিচ্ছু করার আছে? ওই এইটা বার করি পাতিলটা, এই পাতিলে তো লইব, হ্যাঁ এটাই লইব। পাতিলাটা খুব ভালো আছে, বাইরে নিয়ে না বৃষ্টি বা মোড়ান লাগবো, ভিতরে লালচে লালচে হয়ে গেছে, গরম মোড়ান যায় না। হ্যাঁ কলেজে যাইব, নাস্তা পানি ভাত আছে খাইবা, আল্লাহ তোমার ইচ্ছা। শুটকির ভর্তা সেই স্বাদ, <laughs> শুটকির ভর্তা সেই স্বাদ। রাশেদ আইলে ঘুম নেই খাইয়া যাও। তুমি কইছে পাইবো 11টা বাজে।
11টা।
ব্যাংক গিয়ে কাঠটা লইলাম, লইয়া আবার উত্তরা গেলাম, তাহলে আমার একটা কাজ হয়ে গেল, ওই না গেলে। উফ, এটা লেগে কভার আনানোর দরকার ছিল এটার।
হ্যাঁ
কইটার ই ময়লা হয়ে যাইব, এটার কভার লাগাই থাকতাম।
কভার একটা তুমি ঠিক,
এটা তো মনে করো ফিক্সড, এটা তো এটার ভিতরে তো মনে করো ডাইরেক্ট তুলা, এটা যদি একটা কভার না লাগাই ময়লা হয়ে যাবে।
কভারটাই করতে হতো, এটার কভারও দেখবা, কভারও বার করবো।
হ্যাঁ
দেখি
পালিশ তো এটি খুলছো কে? এটা কি ময়লা তো নাই, এ না কি অদ্দুর ময়লা এর মধ্যে।
বাইরে না রোদ বোঝা যায় না, কিন্তু ওই না কেমন যেন একটা ব্যবসা গরম।
মা, এটা যারা সেলাই কাম করে না,
হ্যাঁ। ওই যে ইয়ের মারে দেন লাগবো।
তাই ভালো একটা কাপড় লইবা।
কাপড় প্রিন্টের কাপড় এই না, ওই যে ইয়ে আছে না, শনিবার হাট জমে না, হ্যান তেনে কমের মধ্যে এই 70 টাকা বেক্সি বল কাপড় তো মনে করো, এই যে মানছি এটা 70 টাকা 75 টাকা গজ, এটাই না, এটার লেগে একটা কভার বানান লাগবো। শনিবারে কাপড়ের আটের টান তুইব। হ্যাঁ।
এটা তুমি দেখা দিবা, দেখা দিলে বানাই দিব।
হ্যাঁ, ওই ইয়ের মারে দিয়া।
তাহলে সুন্দর থাকবে জিনিসটা।
এটা ময়লা এটা ময়লা হয়ে গেলে তো মনে করো এটার ভিতরেই তো খালি তুলাটা পড়েছে।
কিন্তু কাপড়টা আনতে হবে কিন্তু অনেক সুন্দর।
কভার। এমন ওই লালে সাদাই আনতে হইব, এটা সাদা ফুটটা থাকবো। পানি সারছে কেটে ও বুবি দেয়া পানি বলো কেন এখন চুলাই চুলা দিয়ে দিই। আর কিছু না, মাছ আনলে অনেকক্ষণ লাগবো, সময় লাগবো কাটতে। এটা যাইরা দিলে আইয়া বাজারতে না আইয়া ই করলে কি জানি কয়, ঘরটা ঝাড়ু দিলে একটা কাম আগায় গেল গা। তো বন্ধুরা, এই যে সবজি, ডাউল, চাউল একসাথে ভালোভাবে এটা ভাইজা নিব, আগে ভাজা ভাজা করবো। আইতারেন না, আইতারেন না, রায়ন আমি দেই। দাঁড়ান, দাঁড়ান, আপনি আইতারেন না। ওই যে আলা, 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 আলাইন। আলা দরজা লাগাইলাম। আলা কাঠটা নিয়েই কর আগে। কি হইছে? তো বন্ধুরা, এই যে ঝোলটা দিয়ে দিলাম। এখন চাউলটা ফুটবে, রান্না হতে যতক্ষণ সময় লাগবে। এর ভিতর দা কাশ্মীর বাবা এলো, ঘরের কার্পেটগুলা ঝাড়ু করে ঝাড়ু জাইরা দিতেছে। সে এই বৃষ্টি মার হাতে লেগা পারে না, হাতে ব্যথা পাইছে। তারপর বৃষ্টি মা ঝাড়ু দিব আর কি, কাপড়গুলা ভিজাইতে গেছে, ভিজায় ঘরটা ঝাড়ু দিয়ে দিব। কারণ হলো মাছটা আনবে, মাছ আনলে হলে মাছ কাটতে অনেক সময় লাগবে, মাছ কাটা ধোয়া অনেক সময়ের ব্যাপার। আলাই করা রে ভাঙ্গা তো। তা কাপড়টি তেতনা দা ধুইয়া পরে মাছ কোটা বন লাগবো, নাহলে পরে মাছের গন্ধ কাপড় উঠে না কি কন, কি করবেন?
মাছই কুটবো, মাছ।
এ বেডি, বেডি আগে মাছ উঠবো। দেখছেন, এই মাছের ইয়ে থাকলে, এই মাছের আশায় থাকলে তরকারি রান্ধতে পারবেন না। রাই ডালাই পর মাছ কাটতে সময় লাগবে।
বৃষ্টির মা।
চিন্তা করলাম।
বৃষ্টির মা, বৃষ্টির মা পেজ খুললে আমি বৃষ্টি। আমি বৃষ্টি মোবাইল কিনলে কোনো পেজ খুল, বৃষ্টির মা দিয়া।
বৃষ্টির মা।
হ্যাঁ।
বৃষ্টির মা পেজ খুলবো, বুঝছেন? ফেসবুক পেজ। সবাই ফলো দিন। পেজ খোলার পরে সবাই ফলো দিন। আরে।
ওই যে
আগে কিনা লো, পরে।
তো বন্ধুরা, এখন এই যে লাউটা রান্না করবো। আমি লাউর মধ্যে একটু তেল কমই দিই, বেশি তেল দিই না, বেশি তেল দিলে কাশতে কাশতে লাগে।
দিদি, যে বৃষ্টি মোবাইল।
না, আমি যে অল্প তেল দিয়ে লাউ রান্ধি, ভালো খারাপ লাগে।
না, মজা লাগে।
বেশি তেল। এদিকে যে দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে। এখন মাংসের তরকারিটা এক পাশে গরম করবো, আর এক পাশে যে লাউটা বসাই দিব। তো অলরেডি এই যে লাউর জন্য তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিব। আর চিংড়ি মাছগুলা বড় চিংড়ি তো, এই জন্য কাইটা ছোট ছোট করে নিছি, ফাল ফালাইয়া।
তুমি না খারাপ, তুমি না মোবাইল কিনো।
কে দে তোমার মোবাইল কিনবো না?
আমি
বলে দিলে কাকু বড় এই জানো। মিষ্টি লাউ ডান সাইডে 100-150 টাকা নিল লইলি। তো বন্ধুরা, আর ডুমনি তো সবই দাম, কই লাভ আছে?
এটা ভালো মনে করে লই। বল কই?
কি? বল তো বাইরে, বাইরে, বাইরে তো।
বাইরে।
যাও, দুই ব্যাগটা দিছে।
দুই ব্যাগ তো জানি তো ভালো।
পানি পড়তাছে।
ইস।
চিংড়ি মাছের এই যে গন্ধ। সরো দি তুমি। কই লাল চান্দির মধ্যে? দেখ, কিও থুইছে। কাম কাইস। এ রাশেদ, এই যে নাও। এই যে নাও, এটা নিয়ে দোনোটা ব্যাগ থু। এ নই, থাক, পারতাম না আমি। এটা নিয়ে থু, দোনো ব্যাগ এটা আমি দিই। মানে যে পানি ছিটাতে হয় না। তো বন্ধুরা, এই যে সকালেই তরমুজ বার করে দিয়েছি, দুদিন রাগ করে আমার লোক খাইনি। কারণ হলো দুদিন আনতে লেট করছে বলে তরমুজ খাই নাই দুদিন। তো অনেক রিকোয়েস্ট করে সরি মরি বইলা কালকে রাত্রে খাওয়াইছে। কালকে পরশু দিন তরমুজ আনছে, আমি খাইনি। তো যাই হোক, এখানে এই যে গরু মাংসটা বাইর করছি। আর এখানে হলো গিয়ে লাউটা যে বসাইছি, এই যে লাউটা। কাশতে দাঁত ব্রাশ করতে গেছি। ওই আছে মাছ।
মাছ, একের মাছ।
একের আবার দুইয়ের কোনটা?
ও, না, যে পয়সা গেছে রশিদ দিয়ে, দেখো নাই? সাইদ মামা যে কিনছে।
সামনে।
এর অর্ধেক 10 কেজি অনেক জিগাইলাম, ফোন দেখো ভাই, 10 কেজি।
10 কেজি? ওদিন জানছে ওটা তো বড়। এমনি কাটমু, ঘরে নিতাম না, ঘরে নিলে চিংড়ি মাছের গন্ধ
খালি তুমি খালি বলাতে সে আরো 4 কেজি, 4.5 কেজি কমাইছে।
আরে এত মাছ অনেক মজা লাগে না, এমনি তো ফ্রিজ ভর্তি মাছ।
এটা আবার আনবো না।
চিংড়ি মাছ আগার রয়েছে। পরিচয় দিয়ে লাইছে, এর বলা আর কিছু কইতাম না, অনেক লগে মানুষ
ওই যে বৃষ্টি তো লাগে পড়ছে না, মা আলো। এই আলু
কাকলে লগে পড়ছে, পর আসে বৃষ্টি লগে পড়ছে। চালাক বেড়া তুই যে চালাক।
করোনার পরে মনে হয় নিয়ে দিছে স্কুল, প্রাইমারি স্কুল।
করোনা পরে।
তো বন্ধুরা, তরকারি মরকারি রান্না করে পুরো পাকঘর ক্লিন করে এই যে মাছ কাটতে আসছি। এখন মাছ কাইটা তারপর ভাত রান্না করবো, শুধু ভাত রান্না বাকি আছে। পাকঘর পুরো পাকঘরের কাজ করে করছি। তো আজকে আবার মেয়েদের, ছেলে মেয়ের 2টা বাজে স্কুল, ওদেরকে আবার রেডি, মেয়েকেও রেডি করে দিতে হবে। তো যত তাড়াতাড়ি পারি মাছগুলা কাইটা তারপরে হলো গিয়ে কথা নিয়ে না 10 কেজি রেসে।
10 কেজি।
তো এখানে 10 কেজি চিংড়ি, তো এই চিংড়িগুলা হলো গিয়ে কাইটা ধুইয়া পরিষ্কার করে রাইখা তারপরে মেয়েকে রেডি করে দিই। আমার মনে হয় খিচুড়ি আর একটু বাইরে দিয়ে দিতাম, কাকনো যায় খাইতারা একটু মনে করছে।
গরম দেয়নি।
গরমটা খাইতারা না। এত পরিমাণ খিচুড়ি লইছি, একবার খাইলে বন্ধুরা আর পরে না মন চায় না নিতে, এই জন্য একটু বেশি করে নিয়েছি। আর সকালবেলা অল্প কটা পানি ভাত খাইছি, এত খিদা লাগছে, মাছ টাছ কাইটা তারপর মাথায় তেল দেওয়া হয়েছি, সুমাইয়ের দিয়া তেল দেওয়াইয়া পাশের বাড়ি কাইচা লাগছে, কাইচা দেখলাম কিছুক্ষণ, তারপর গোসল করলাম। তো গোসল করে কিছুক্ষণ বসেছিলাম এই গরমের মধ্যে। গোসল করে গোসলখানাতে গোসল করে বের হইলে গোসল করার চেয়ে বেশি খারাপ লাগে গোসল করার পরে। তো যাই হোক, এখন লোকে যে কিছু নিছি প্লেট কইরা, আর বাথরুমের মধ্যে গান গাইতেছে একজনে গোসল করতে গিয়া।
চলো, লবণ কমেছে।
এতগুলা লবণ দিছি, ওই যে লবণ বাড়ি না, এটা তা ধুইয়ে দিছি। লবণ লয়ে খান। লেবুর আমি খালও খাইছি আজকে, লেবুও খাইছি।
আমি খাওয়া লাগবে গ্যাসে।
তুমি লেবু লও না এখন আব্বু?
আমি লেবু খাইতাম না।
লেবুর এর রস কম।
রাস্তাতে লেবু সুদ্ধা।
একটা পিস লেবু।
লেবু শুধু তো আমিও খাইছি অনেক।
হ্যাঁ।
আমিও তো খেয়ে দিছি।
আমি খাইছি।
লেবু একটু সিদ্ধা লইয়া আর পুরা খাই খেয়ে লেছি। লেবু এমন একটা জিনিস, লেবু সব ওই লাগে, ও কাঁচা হলদি লাইন যেমন কাঁচা হলদি হাঙ্গা তো লাগে, বিয়া তো লাগে। লেবু মনে করেন আপনার এই পেট ভালো করা বা লেবু পেট খারাপও বানায়, ক্ষতি হয়। তো বন্ধুরা, বাজে এখন 9টা 35 মিনিট। আর এদিক দিয়ে দোনো ছেলে মেয়ে আইসা পড়ছে। আইসা যদিও সন্ধ্যার নাস্তা আনছিলাম পুরি, পুরি খাইছে বুড়ি না, পুরি খাইছে বুড়ি। ও আবার ও নিজে নিজেই মাংসের তরকারি নিয়ে খাচ্ছে, পুরি খাইছে, ভাত নাকি খাবে না। আর আমি ভাত আজকে রান্না করিনি, ভাবছিলাম সন্ধ্যার পরে, হ্যাঁ, ভাবছিলাম সন্ধ্যার পরে ভাত রান্না করব, কিন্তু রান্না করিনি। তো এই তুই কী খাবি?
খাও গিয়া ওই যে বলের মধ্যে।
আর একটু ভিডিও করো।
তো এই করছে, ভাত রয়েছে, পানি ভাত রয়েছে কতটি। তারপরে বড় ছেলে যে কলেজ থেকে আইসা উপরে গেছে, যায় যে শুইছে, আসরুক তুলছে ঠিকই কিন্তু খাইতে আসে নাই। সম্ভবত আসার টাইমে মনে হয় রেস্টুরেন্ট থেকে খাইয়ে আসছে, এই জন্য খাই না। আর খিচুড়ি রয়েছে এতটুক। তো রাশেদরে দেখি, রাশেদে দুইবার খিচুড়ি খেয়েছে। তো এখানে যেহেতু লাউর তরকারি আছে, আমিও অল্প করে চিন্তা করছিলাম মুড়ি খাবো, লাউর তরকারি দিয়ে কিন্তু খাবো না, আমি একটা খাবার নিয়েছি। এখানে মাংস ঝোল টোল আছে অলরেডি, এই যে এটা গরম করতে হবে, কীরকম যেন হয়েছে। তো ছোটো ছেলে নাকি পানি ভাত খাবে। এখানে চিংড়ি মাছের বোনও আছে, একটু মাছের তেলও রান্না করছিলাম যে এটা আছে, এখানে শুটকি ভর্তা আছে। তো আজকে রাতের জন্য আর নতুন করে কিছু রান্নলাম না, কারণ হলো বাচ্চারা এভাবে এমনিও খাইতে চায় না। তো রাশেদকে দেখি মুড়ি দিব আর লাউর তরকারি দিব, আর যে ইয়ে আছে কি জানি বলে খিচুড়ি আছে, বড় ছেলে খাবে, যদি ওরা বাবা আইয়া খাইতে চায় তো খাবে, আর না খাইলে নাই। তো এখন আমি এই যে আমার খাবারটা নিয়ে নিছি, আমার খাবার বলতে তরমুজ, এই তরমুজ হলে তার আমার কিছু লাগে না, তরমুজ খাবো। তো চাইছিলাম মুড়ি খাবো, কিন্তু তরমুজের দিকে চোখ গেছে, ভাবলাম তাহলে থাক তরমুজই খাই। কাশপিয়া যাও, সুন্দর করে হাতটা ধুইবা, মুখটা ধুইবা, এই খাইয়া ই করে ভালোভাবে মুখ ধুইবা, ধুইয়া অনেক বেশি করে পানি খাইবা, পানির পরিমাণটা বেশি খাইবা। এখনও প্রচুর পরিমাণ রোদ গরম, পানি বেশি বেশি করে খাইতে হইব, বুঝছো? নাহলে শরীরে পানির ঘাটতি পড়বে। এই কৌশিক যাও তাতে খাও, শুয়ে থাকবো। সকালে, কালকে সকালে স্কুল, এমনি কিন্তু ইয়ের যে মাংসের ভিতরেই থাকে না এগুলা, যাও ঘরে পড়ে না যে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি হলো গিয়ে এই কি জানি বলে তরমুজটা খাইয়ে নিব।
আমার তো যাবা।
আচ্ছা ঠিক আছে, আনতে দিব না খাইটা, তুমি আগে হাত ধুয়ে আসো। তো আমি আমার মেয়ে এই তরমুজটা খাই, ছোটো ছেলে ওইভাবে খায় না, বড় ছেলে তো খাই না বললেই চলে।
আমি আর আম্মু বেশি আমি একদিন
হ্যাঁ যাও। তো মা মেয়ের জামা বানাইছিলাম যে, তো আমি আজকে ভাবছিলাম পরবো, পরি নেই, অন্য এই যে হলুদ ড্রেসটা পরছি, আর মেয়ে ঠিকই পরছে। এই যে আমার জামা এখানে, এই যে বানাই না রেখে দিচ্ছি। তো মেয়েরটা মেয়ে পরছে, একটু দাঁড়াও দেখি তোমার দেখতে কেমন দাদা। তো এই যে মেয়ের জামা, জামা ঠিক করো সামনে দিয়ে, ওই যে ওটা কি হয়েছে এই সাইড দিয়ে হওয়া ঠিক করো। তো এই যে মেয়ের জামাটা, তো এক কালারের মা মেয়ে বানাইছি।
তুমি তো আমার কালো কালার লাগে।
হ্যাঁ ও না, আমি আজকে উত্তরা গেলে আনলাম না, আমি তো উত্তরা যাইতেই পারি নাই, শরীরে ভালো লাগে না।
কালকে যাইবা?
আতপ চাউল খাইয়া একদম 12টা বাজাইলেছে।
কালকে যাইবা?
দেখা যাক।
মজা লাগে না।
মিঠাই জিলাপি তো মজা, কিন্তু বলে কি অরিজিনাল মিঠাই বলতে কিছু আছে। তো বন্ধুরা, এই যে কাশ্মীর বাবা গেছিল উত্তরা আসার টাইমে জিলাপি নিয়ে আসছে, মিঠাই জিলাপি, কিন্তু মনে হচ্ছে মিঠাই, তবে পুরোপুরি না, কিছুটা হলো চিনি আসছে। তো জিলাপিটা খাইছি, খাওয়ার পরে যেন কেমন লাগতাছে। তো এখন না আগের মতন মিষ্টি খাবারটা এত খাইতে পারি না, খাইলে মাথা জানি কেমন লাগে। তো সুগার যেহেতু আছে, ডায়াবেটিস যেহেতু আছে, খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পাকঘরের কাজ সমস্ত শেষ। এখন ভাবতেছি যে শুয়ে থাকবো, কালকে বাচ্চাদের সকালে স্কুল, অলরেডি 10:15টার মতন বাইসে গেছে, হ, 10টা 20 বাজে। তো যাই শুয়ে থাকবো, কারণ হলো কি, দিনও ওই যে কাতুর ছেলের খিচুড়ি খাইছি, বললাম হয়তো যে খালি ঘুম পাইছে, কিন্তু ঘুমাইনি। একটা নাটক ছেড়ে আজ শুইছি, ওই নাটক দেখি ঘুম পাইল, ওই ঘুম চোর থেকে আই কইরা ওই নাটকটা দেখছি, দেখে পরবর্তীতে শুইছি 5টার পরে, তারপর তো কিছুক্ষণ পর আজানি এই দিয়ে দিচ্ছি, উঠে গেছি গিয়া। তারপর লাইভ করলাম ফেসবুকে, একটু লাইভে বসলাম, তারপর আর ঘুম হয় নাই ওইভাবে। তো এখন আবার ঘুমটা পাইতেছে। আমি কিন্তু এখন রাত্রের খাবার খাই নাই। রাত্রের খাবার খাওয়ার মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে তরমুজ নিয়েছি, তরমুজ কিন্তু আমি খাইতে পারিনি, অল্প একটু খাইছি, মেয়ে খাইছে, আর ছেলে বলতেছে আম্মু আমার দেও একটু, তো ওদের দিছে, আমি অল্প একটু খাইছি, এটাই খাইছি। এখন আবার এই যে অল্প একটু জিলাপি খাইছি। এখন আর এখানে শুধু মেডিসিনটা খাওয়ার বাকি আছে, খাই উপরে চলে যাব। তো আপনাদের সঙ্গে তো আপনাদের কাছে তো বিদায়টা নেওয়া হয়নি, এই জন্য বিদায় নিয়ে আসছি, বিদায় নিতে আসছি। দেখছেন কি বলি, কি বলবো আর কি বলে ফেলি। তো আজকে সারাদিনের ভিডিওটা একটু একটু করে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। কেমন লাগছে অবশ্যই যদি কমেন্ট করে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর হলো গিয়ে এখনও লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিবেন, সবার কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।